শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় সকাল ছয়টা বিশের মতো বাজে, উঠছি কতক্ষণ আগে। আজকে তো রোদ টোদ কোনো কিছু নাই, কালকেও আসিল না রোদ, কিন্তু গরম আছে প্রচুর পরিমাণে। সকালে যে যার কাজের ব্যস্ততায় ব্যস্ত আর কি। তো সীমা কয়টা নাইলে ভাতা হইব। তো ভাই বোন কাটতাছে, এর মা কইতাছে মাইলো বরস না রে।
আয় না না শেখ আয়। কি পরীক্ষা তারা?
লাল এটি গুড়া, এটা তুই তুলিস না, এটা তুলিস না।
গণিত
হ্যাঁ,
গণিত পরীক্ষাটা আবার আসে।
হ্যাঁ
অঙ্ক পরীক্ষা। পরীক্ষা পরীক্ষা শেষ হয়েছে, অনেক এমনি খালি ক্লাস করা।
ইন্দা ভাইবা ওই সেদিক দিয়ে যাও, আর নাহলে
এদিক দিয়ে সব আগা, এদিক দিয়ে আগা।
নাহলে ভাতা গুড়াই ভরে আছে এডি বা।
হ্যাঁ হ্যাঁ, এটি করে কত তার নাইলা ইয়া গুড়ো হয়।
হ্যাঁ
আরে এটি তুলে লাগাই।
হ্যাঁ, এটি রোদ দিয়া শুয়াইলে পরে পরে জারণ লাগবো, জারলে পরে গুড়া দিবে।
হুম হুম আর এডি নিচে আমনে আমনে পড়বো কিছু।
হ্যাঁ করবোই। হ্যাঁ,
তিনটাম
কত কাম করছি না।
তিনটাম তিনটাম
তোর মা কেমত করে দেখছস,
তিনটাম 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 তিনটাম।
তোর মা যেডি করতাছে এডি উঠতাছে।
ওর কখন আমি কত কাম করছি না, নাইলা শাক কয়টা তুললে হ্যাঁ কাম করছি,
হ্যাঁ হুম
তাই কালকে জামুরা পত্তাটা করছে।
মজা লাগছে।
এই যে দেখো গুডা, গুডার অভাব নাই।
মা নষ্ট করছে।
কালকে পায়ে বোয়াল মারে
মা মা নাইতে পার, মা মা
এটা
প্রতিদিন মারে,
মা নাইতে, ওই ওই
বুয়াল বড় কি
তিন দিনে তিন নাম।
ওরে ওই শুয়ার মারে।
এটা হয় না কথা কথা।
বাস থামাইছে কেন?
কারেন্টের রাত গেছে তিনটার সময়, অনেক খবরই নেই। কে রে, আমারটা দেখুন লাগবে, আমারটা ভালো লাগবে হয়ে গেছে।
ওই বুদ্ধ রে, তুই তুই কোন যাইতে না, আমি এন্দা এন্দা আমরা বেড়ে দিয়ে আসবাম, যাইতে পারছি না।
বেড়া দি
এন্দে এন্দা আমরা বেড়ে দিয়ে আসবাম, বেড়া শক্ত বেড়ে দেওয়া।
বড় সব বেড়া শক্ত হয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কমে আকাশ দেন, কমে আকাশ দেন।
মাকে দিয়ে আব্বা।
কিভাবে বেড়া দিয়ে লাই যাইবে কইতি স্পিড রে এদিক দিয়া। শাক দিয়ে অনেক হয়ে গেছে বেশি বাড়তে
হ্যাঁ বাতি তো হইবই দেখো না ইয়া, তবে আবার তিতা লাগে না,
তিতা লাগে না, হ্যাঁ খাইতে স্বাদ লাগে।
তিতা লাগে।
শাক কিনেছে
ইন্দুরে বলে স্বাদ স্বাদ খেলছে ইন্দুর।
কিন্তু এখানে মিত্র করে দিতেছে।
এটা রাতে কারেন্ট আছে না দেয়, এই কারণে এটি কারেন্ট না থাকলে ইন্দুর অত্যাচার দিবে।
আমার শাকটা মনে হয়
তোরটা ঠেমায় তো শুকে গেছে, বুঝছো? শাক রেন্দালে মনে ছিলাম বড় বড় আমার অনেক হয়েছে তো শাক রেন্দালে অল্প শাক পছন্দ করে।
হ্যাঁ
আমার শাক আছে।
হ্যাঁ
আমি
কালকে যদি এডি করানো যেত হয়ে গেছে।
না, একটা আম ছিল, না একটা আম কই?
সকালবেলা ঘাস কাটা লাগিয়েছে সবাই মিলে, খুব সকালে সকালে তো ঘাস কাটানো লাগে, তাহলে আবার কাজের ভাব হওয়া যায় না।
চারিকিনারের প্রকৃতিটি কি সুন্দর দেখছেন। আমি সবসময় চেষ্টা করি আপনার গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে সবসময় চেষ্টা করি আপনার তুলে ধরার লাগে আর কি। অজিতের মা কইতাছে, মা আমারে বাদ দিতে না, অজিত লালে কইতাছে, পরে অজিত লালের মা কইতাছে কয় ফিন্ডি গিলাইয়া।
রে ভাই কয়। আরে বলছি তারা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে দেরি হয়ে যেত না, খালি ভাত দেও ভাত হইছে, ঘুম থেকে উঠে কি মানুষের ভাতের টাইম হয়।
আচ্ছা হুম হয় হয়
আরে অন্য কিছু খায় না তো, আবি যাবি তো খায় না।
হ্যাঁ
আমরা খোলা হয় না তো বড় বিস্কুট টিস্কুট আছে, এরা তো হঠাৎ বিস্কুট আনে, নাহলে কিছু আনে না খাওয়ানোর, দিলে ভাতের বাতি খায়।
হুম
আবার অন্য কিছু লেগে আবার ইয়ে করে না, বায়না করে না বেশি।
হুম বড় ভাই সাহেব ঘুম থেকে উঠছে, ওগুলে কিতা ফলো করতেছে
এরা দাড়িটা দিতে গেলে না, ওই দাড়িটা
কি এর? আরে বেগুন গাছের গুড়া ফলাইছে।
না,
আমরারও তো আস্তে আস্তে বাবুরে নিয়ে লাগবো শাকসবজি হিতা হিতা, আমরারও বাবুরে নিয়ে লাগবো বুঝছো।
তুমি একলা পারবা ক্ষেতটা সব করতে?
এটা কামলা লোন লাগবো, কামলা যে লই আম, কামলা যে লই আম, এক রোজ কামলার দাম হয়েছে তোমার সাতশো টাকা ছয়শো টাকা, কি ভাই কি তোর না ভাবতা না বলতে এক লাখ লাভ না।
কামলা না নিলে পারত না। আর তুমি তো পারতা না একলা,
আমি যদি পাঁচ হাত করেও যদি ডেলি করি তাও তো আমার পনেরো দিনে তো হইব, কেন তো একদিনে কামলা পারতো না।
কুদাল দিয়া কুড়ানি লাগে,
কইছি কামলাও তো একদিনে পারতো না, পয়লা গাছটা চাষন লাগবো সাইচে বাদে তোমার এই যে গতবারের মতো দেখছো না, গতবার তো একটা ফেরে লেডি হয়েছে,
কি দে মেশিন দিয়ে আল দিয়ে আল বেললে
মেশিন তে মেশিন আইব কই দিয়া, আমরা রাস্তা আছে
ওই তো সব সব দিক দিয়ে খেতে জ্বালা ফেলায়।
খেত লাগায় জ্বালায় ফেলায় তো দিছে না, মানে তোমার খেত আইব কই দিয়া।
এতে কষ্টের কোনো ফেরলি
এই কুদাল দিয়ে কুবানি লাগবো, কুবাইয়া পরে তোমার বাহর লাগবো। গত বছর যে ভাই আছি নেই ভাই জানো ধরে লাগবো
তুমি পারতা না গো, তুমি পরে বিছনা থইল। এটা খাটনির কাম বেশি।
না পারলে অনেক করণ লাগবে না, মানে দুই দিনে দেন লাগবো, নাহলে চোদ্দশো পনেরোশো টাকা না। আমি গতবার এই ক্ষেতটা কুবাইয়া দিছে ব্যাগটা মিলাই বোধ হয় আমরা ষোলোশো না
এক কাম করে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা করে তুলে দিও কামলার লেগে, তোমার কষ্টটা তো একটু কম হইব।
না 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 এবার কত রিক্সি টিয়া যাইব শুনলে চলবো, অনেকটা এত কষ্ট লাগে কামাইতে
পঞ্চাশ টাকা করে তুললেও তো কামলার রুজি না হয়ে যাবো। আমার কি, তুমি যদি কষ্ট করতে
না। কষ্ট বলতে আমি যদি মনে হয় আমি তোমার কই সকালে ছয়টা বাজে উঠে আধা ঘন্টা করলাম বা এক ঘন্টা করলাম, বারোটার সময় আজ যেদিন রোদ না দেখবাম এদিন একটু করলাম, একটু একটু করে করবাম, যে জায়গাটা সাজবাম এই জায়গাটা কুবাইলে
আচ্ছা ঘরে খুব গোটা শুতে দিল।
হ্যাঁ হ্যাঁ না সাইচা মনে হয় যে কুবাইতে দিলাম, মাটিটা ইয়ে হয়ে থাকবো, জালটা ছাড়বো না, ছাড়লে পরে বাবা আস্তে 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 ই করলি। আয়ো আটটার কাছাকাছি বেজে যেতেছে, আমি যাই দোন। আয়ো আয়ো যাও। এ ক কি হয়েছে?
বাবা কি বলছে দেখো
এটা তাহলে ডাকবা করছে, ইয়া আরে সুপারির ডাকবা।
দেখো দেখতো ভেঙে উঠবা। তাহলে দেখ আছে
পাখি ডাকতেছে দেখছো,
কইডা কইডা আছে চাকা চাকা কইডা আছে না তিনটা পাঁচটা ছয়টা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরো ষোলোটা সতেরোটা আঠারোটা নয়টা দশটা এগারোটা। এনে কয়টা এনে কয়টা এনে কয়টা দাম আছে? হ্যাঁ দাম কোথায়? আমি দাম করতে পারি আর কিছু।
এই যে স্লো করে হেলছে দেখছো, থামা হেলতাছে আর কি। এনো ট্রেনটা এনো থামবো, থামিয়া পরে আস্তে আস্তে যাইব। ওই যে এনো যে ব্রিজটা ভাঙ্গা আছে বুঝছো বাবা, ওই যে আস্তে আস্তে ট্রেন থামা হেলতাছে, বুঝছো, ট্রেন থামা হেলতাছে আস্তে আস্তে, ওই যে আস্তে আস্তে থামাইতেছে। হ্যাঁ হইতো সময় ঘাস কাটতে হেলছুন বলা, আর হইতে সময় সকালে বেলায় ঘাস টাস কাটতে হেলছে গরুর লাগে। তো গ্রামের মানুষ সাধারণত আপনার খুব সকালবেলায় ঘাস টাস কাটে, নাইলে তো আপনার আটটার দিক দিয়ে যাদের কর্ম ব্যস্ততায় জায়গা আস্তে আস্তে। তো সকালের ভিতরে যদি ঘাস টাস কাটতে গরুর লাগে আপনার তো যায় আর কি। আর প্রত্যেকটা বাড়িতেই আপনার একটা দুইটা করে সবাই চেষ্টা করে গরু টরু পালনের লাগে। মনে করেন যারা ব্যবসা করে তারা খুব ভোরে উঠিয়া বাজারে যাওয়ানোর আগে ঘাস টাস কাটতে তো জায়গা, পরে আবার আস্তে আস্তে দুপুরবেলা যারা আয় তো আই, না এলে ঘরের যে মহিলারা আছে তারা সবাই মিলে আর কি, পরিবারের সবাই মিলে গরুটা পালে আর কি। অর্থাৎ মহিলা তো আর ঘাস কাটতার তো না, ঘাসটি কাটতে দেওয়া যায় খালি, পরে বাকি যে কাজগুলো এগুলো মহিলারাই করে, দোহানি টোহানি থেকে শুরু করে। দেশি গরু ততটা সমস্যা হয় না আর কি। তো আগে যে বলা আমার বিদেশি গরু আছেন, আমি দুপুর আইতে দেরি হইলে সীমা গরু দোয়া এলছে, ফাইভ ট্যাপ দেওয়া আছেন, একটু সুবিধা আছেন আর কি। আমি আইছিলাম এদিকে আপনার মামার দ্বারা আর কি, তো দেখি এইদিকে ঘোড়া মাছ, এ কি ছোট ছোট ঘোড়া মাছ, এই যে কই সমানে কই আছে।
হ্যাঁ, এ ছোটো ছোটো যে, এটা আবার খাইতে মজা লাগবো মামু।
ইয়ের মজা না।
আপনারা যে খাইয়া বিরক্ত হয়েছে এটা লাগে আর কি। খুব ভালো আমাদের। এই যে পুঁটি মাছ মাঝে মাঝে বড় টড় আছে। এদের মধ্যে দাঁড়কি না বেশিরভাগই। শহরে জানুন মামু, এই দাঁড়ি নাই তিনশো টাকা কেজি বেশি হয়। ওই সিং ডাহা এই দাঁড়ি নাই। ছোট ছোট কই মাছ। মামু এই ফল্লাটা ছাড়িয়ে দিন নাইলে, তাহলে পানিটা একটু আইব না, তাহলে মাছটি দেখবেন না তাড়াতাড়ি আইব। এটা বোধহয় মাগুরটা মামু।
হুম,
হুই যে হুই তালের ইয়েটা না লেঙ্গুরটা দেওয়া যায়, এটা বোধহয় মা। হ্যাঁ
মা গুলো বড় সমান বাড়ি হয়েছে।
হয়েছে না? মাছ মারা দেখলে খুব ভালো লাগে, আপনারা কিরম লাগে এটা কমেন্টে জানান। এই যে এই জায়গাটার জলটা যদি শুকায় যায়, তাহলে কই টই আছে বেশিরভাগই। এই যে কইটা, হ্যাঁ সবকে জালি তুলতে আছে আস্তে আস্তে, গোটা গোটাটি ধরে লইব মামা, একটু বড্ডি বড্ডি।
হ্যাঁ, দিলে তো বড় হাওয়া হয়েছে।
হ্যাঁ
এনে যাবে না ওরা। আর আলাদা দিয়ে আবার আস্তে আস্তে ধরবো, এক করে একটা কই যাবে।
হুম
সিধা করে যায় হাইবা।
হুম ইচ্ছা আলাইল।
দিয়ে আনলে।
হ্যাঁ।
মামু আগে তো হিসলে বুঝছো, কই মাগুর বড় বড় এটা এটা হওয়া ওখানে আর এই দিন নাই। এই যে কইটা ওই ওইটা খালি পুতলি কই আর বড় হয়েছে তখন, সময় পাইছে না তো মামা, আর দেরিতে আইছে না এবার তো, দেরিতে দেরিতে আইছে, সব পেহে ভরে যাইতেছে আস্তে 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 আস্তে। ছোট ছোট মাছে কিচবিচ করতেছে। আপনারা যারা দূরে শহরে তাহেন তারা তো অনেকেই এই কই কই মাছ, লাডি মাছ এগুলোর সাথে পরিচিত। এগুলা ছোটবেলা আপনারা অনেকেই মারতেন। এই যে দেখেন, এটা করে মেইন রোডের লোকই আর কি। এই জায়গাটা জায়গাটা মামু আমার পাকারটা দিছে। এই যে মাছ, সব মাছ আয় আস্তে আস্তে বড় হইতেছে, সব স্বাদের মাছ। এদিকেও আছে কই টই, এই যে কই সব বাইশে বাইশে রয়েছে আস্তে আস্তে। মামু একলা একলা আইছে তো কুলাই তারতাছে, একজনে ফানি তো আর একজনে আপনার ধরতো, তাহলে সুবিধা হইলো আর কি। একলা একলা আইছে। এই কইটা।
মাছে কিবা গিজ গিজ করতেছে। দেশি কই মোটামুটি বড় বড়। এই যে জালের মাছ, কি পরিমাণ মাছ গিজ গিজ করতেছে। আরো ভিতরেও আছে এদিকে। মাছ আস্তে আস্তে এদিকে জমায় জমায় দিতেছে। লুদ মাটি তো, এই কারণে আপনার একটু ঘুরায় ঘুরায় দেখন লাগে। এটা হচ্ছে আপনার শিং মাছটা আর কি সম্ভবত। এই যে লড়তেছে। মামু এদিকে যাওয়াই তো না, যাওয়াই তো
তুই মাছ।
খালি ধরতাছে। ওই শাড়িটার ভিতরে ঢুকছে মামা, ওই ওই যে হিটটা বাড়িয়ে গেছে। এই যে মাছ আস্তে আস্তে ঘুরতেছে। কই মাছ, বিভিন্ন জাতের মাছ। মাছ ধরা আমার খুব ভালো লাগে, এই কারণে কাম টাম তো হইলো না বই দিছি আর কি। আস্তে আস্তে ফেরা খাবলায়া খাবলায়া মাছ টাছ ধরন লাগে আর কি। বেশিরভাগই কই মেইন রোডের লগে। এই ধর মারছে লাডিটা, এই লাডি।
এটা দেখা যাচ্ছে অর্ধেকই মিশি হবে,
হই হই কইডা আমরা আটটার দ্বারা।
অর্ধেকই মিশি হবে।
হ্যাঁ
হ্যাঁ স্যার,
ব্যক্তি ধরন যায় না তো,
মনে
যে একটু ওই যে বাইশে রয়েছে সব পুরা গাড়া মাছ আর কইটা একটা মিলাই। কাশেম ভাই কি বলেন থেকে? এটা লাউয়াড়া না মামা? সব মাছ পেহে ভরিয়েছে রে। এই মামা না একটা লাড়া দিছে এটা আমরা আটটার দ্বারা। ফেদুল তো মামা অর্ধেক মাছ করে মিশিয়ে ওরে দেখা যায় না মাঝে মাঝে লাড়া ছাড়া না দিলে।
মাছ তো দাখলা আছে তো মিশবো।
হ্যাঁ গোড়া গোটা খালি একটু দেখা যায় আর কি।
এদি হেরাতে তো মাছ ধরার মজা নেই, এটা তো মাছ না,
<laughs> আপনারা যত মাছ আতাইছেন তো মাছ তো অনেক পাইতেন না।
এটা অনেক যে মাছ, এটা তো এই হেরার মাছ, এটা তো আঙ্গুলো হেরা যায়, মিষ্টি হেরা যায়, এটা তো আগে তো লইছি না।
আগে তো মামা মাগুরও পাওয়া যেত বেশি, শিং বড় বড়,
আরে এটা হিসলে সাতটা আটটা মগর হয়েছে,
এটাই তো।
লাডি হয়েছে, গড়ি এই কয়লা হিসার সময় বড় মাছ হয়েছে।
এই যে মামা এই যে আটটার দ্বারা যেটা ফেদুল তো বেশি। আসলে মাছ মারাটা দেখে আমার খুব ভালো লাগতেছে, এই কারণে সময়টা কাটাইতেছি। আমার বাড়িতে অনেক কাম পড়ে গেছে, এরপরেও আসলে এই মাছ মারাটা আমার কাছে খুব ভালো লাগে। তারপরে মেইন রোডের লগে তো, এই যে দিকে মেইন রোডের লগে গুড়া মাছ বাঁচতে বাঁচতে মামি কোমর বেদনা উঠবো।
মাছ
না গইটা মানে পাওয়া যায় না মামা, এটা কই হইছে আর কি।
ওহন স্বাদ লাগবো, ওহন স্বাদ লাগবো, কোন মাছ হইলে স্বাদ লাগে।
তো দাদু আইছে বন্দর থেকে, গইরে টইরে কিছু হইছে না,
এটা গইরে লাগছে নি
খালি কইর
একটা হয়েছে, এটাও বেশি না,
তা তো না।
ছোট ছোট আর কি।
এটাও কয়েকটা গাঁড়ে লাগত দিয়ে হয়েছে।
আচ্ছা ভালো হয়েছে, একবার হয়েছে হিসাব হয়েছে। মাটি লাগাই খাই।
এবার লাড়া দিলে পরে আপনার মাছ বাসে আর কি, নেঙ্গুর টেঙ্গুর বাড়ি টাড়ি দেয়, এই কারণে এই বাসা দিতেছে। আর সাথে দিয়ে তো মেইন রোড শব্দ দাঁড়িয়ে মাছটির মধ্যে আবার মামা ময়লা কম আছে, আবার সারিত ঘুরে লাই একটি খালি সরাই। ভাই চাপ করবো না মামা, আমরা জানো ধরে আলবো।
ইয়া আছে কিন্তু আছে তো।
তো দাদা ভাই দিদি ভাইরা অনেকক্ষণ ধরে মাছ টাছ মারছে, মাছ মারা আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। মেইন রোডের লগে হয়তো একটু একটু শব্দ টব্দ হয়েছে, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কয়টা মাছ দিয়ে দিছে মামা, যেদিকে কয়টা গুড়া মাছ আনছি আর কি, মাছটি পরিষ্কার করে ধুইয়া পরে নুন লাগবে আর কি। এমনিতেই ভিডিওটা লম্বা হয়ে গেছে গা, তো আজকে আর ভিডিওটা লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। বাকি যে অংশটা কি কি মাছ আনছি তো এটা Shima Rani ইয়া, Shima village life চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকবেন দয়া করে, এই চ্যানেলটার পাশে থাকবেন দয়া করে আপনারা। আজকের মতো এই পর্যন্তই।